কিরকম জলের দেখুন, থ্রি রুম তো পুরা জ্বলে গেছে।
খুব বাজে অবস্থা এখানের মধ্যে। এই সাইড পুরো জ্বলে গেছে গিয়া, এই সাইডে এখনো আগুন, ওদিকে পিছিয়ে এখনো জ্বলে।
প্রথম কই লাগছিল আগুন?
প্রথমত রুম থেকে লাগছে।
কোন রুম?
এখান থেকে প্রথম কোন লাগছে দাদা? প্রথম কোন থেকে লাগছে?
আগুন লাগছে উপরে থেকে। এটা ফায়ার ব্রিগেডের যে কন্ডিশন, ফায়ার ব্রিগেডের কন্ডিশনে আগুন বাড়িছে।
আচ্ছা, ইয়ো কয়টা কয়টার সময় লাগছিল আগুন?
আগুন আমরা কাছে ফোন গেছে প্রায় একটা, লগভগ একটা হয়ে যাব, একটা ফোন গেছে। আমরা ওখানে আইসি, আইয়ে দেখছি আগুন উঠে।
আগুন তো টুয়েলভ থার্টির দিকে,
আর একটা গাড়ি গেছে, একটা গাড়ি গেছে, আরেকটা গাড়ি আইতে আইতে আগুন লাগিয়েছে দুই তিনটা করে। ফায়ার ব্রিগেডের খবরও নাই।
টুয়েলভ থার্টির দিকে, টুয়েলভ থার্টির দিকে ফোন করা হয়েছে, আইসে মনে হয় দেড়টার পরে আইছে।
আগুন বাড়তে কিন্তু বহুত কম আছে আগুন। এখন আগুন বাড়ছে।
আরে গাড়ি আমি যখন বাস আইছে আমার ফোন করছে,
তখন আইছি বুঝছো, আমার বাড়ি দিকে নাকি আগুন দিক দুম তো আমার আগুন, তখন বাড়ি দিকে যেতে আমার তুই তারপরে ফোন করতে ফায়ার ব্রিগেড করে স্কুটিতে ফাটাই ফায়ার ব্রিগেড, তখন তারা উঠিয়ে আইছে।
ফোন উঠে না তারা।
একটা ফায়ার ব্রিগেডের জল শেষ হওয়ার পরে যেন আরেকটা ফায়ার ব্রিগেড ওনা থাকতো, এর আগে আগুন ধরিয়ে পুরো পুরো একবারে একটা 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 করে সারা চলে গেছে। একটা ফায়ার পরে বদপুর থেকে না কইতে ফায়ার ব্রিগেড আছে জানি না, মারে তবে কোনো কাজ হন না, উপর পুরা জ্বলি আছে। এখন ও সাইডও আগুন গেছে, ও সাইডও দেখতে পারো। ফায়ার ব্রিগেডের কন্ডিশন।
ওখন ওখন আগুন কই আছে? কোন দিকে কোন দিকে? উপরে গিয়া। এখানে দেবদুস্তা কিতা খবর এখন?
খুব বাজে অবস্থা। এখানের মধ্যে এই সাইড পুরো জ্বলে গেছে গিয়া, এই সাইডে এখনো আগুন ওদিকে পিছিয়ে এখনো জ্বলে। ফায়ার ব্রিগেড যেগুলো গাড়ি আছে জল তো আইছে, পিছন দিকে পাইপের সব জায়গা থেকে বুঝতে পারে না। এবার তিন চারটা বিল্ডিং এর সঙ্গে আগুন লাগছে, তো ওখান তারা এখানে জল দিতে পারে, দিকে তারা আগুন নিবার আমি যেটা মন খোয়া দিকে তারা পিছন দিকে আবার জল দেওয়ার লাগে।
আল্লাহ আল্লাহ, ফায়ার ব্রিগেড আয় না কেন? ফায়ার ব্রিগেড একটা ফায়ার ব্রিগেড নাই। আল্লাহ আল্লাহ, মেন আগুন। আল্লাহ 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 আল্লাহ।
ফায়ার ব্রিগেডের গাড়ি কিতা লাইনে নিছে?
ফায়ার ব্রিগেডের গাড়ি আইছে, জল স্টক নাই পুরা।
ফায়ার ব্রিগেড
এখানে এখানে দোকান কয়টা আগুন যেন জ্বলে?
পনেরো বিশটা আছে গুদাম সব জ্বলিয়ে আসছে। আল্লাহ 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 আল্লাহ।
কোনো আগুন রয়েছে, থাকা যান না এখান থেকে। নামি যাও, দুয়ায় ক্ষতি করবো, নামি যাও।
আগুন জ্বলে এই সাইডে লাগছে লাগে, ওই সাইড জ্বলে ফায়ার ব্রিগেডের কারণে। ফায়ার ব্রিগেড এই সাইড জ্বলে না, এই সাইড এই সাইড।
এখন বন্ধুরা আগুন কিন্তু ওখানে রয়েছে, কিন্তু পাইপ পাইপও দেখতে পারতাম কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগুন লাগছে না, ফায়ার ব্রিগেডের কারণে আগুন লাগবে, আগুন লাগছে না।
ওখানে কেন জল কেন দেওয়া হন না ফায়ার ব্রিগেড?
গাড়ি গাড়ি
ফায়ার ব্রিগেড নাই তো, জল করে দেওয়া।
আল্লাহ।
রাত্রে এখন আনুমানিক সাড়ে তিনটা।
কেউ যাই না, কেউ যাই না, আগে দিয়ে যাই না কেউ।
ও ঠিক আছে, ঠিক আছে।
এদিকে আবার আগে দিকে যাই না,
ও
বিল্ডিং ভাঙি ভাঙি পড়ে গেল।
তামিম
না কারেন্টের লাইন আছে।
এটা দম দম আসলো সুজন দা,
হ্যাঁ বুঝছি বুঝছি,
দম দম আসলো ভাই। হিট দেখায়, ওই দেখায় এটা সাইড পুরা রে ভাই, কিতা কইতাম, কত যে সাইড পুরা জ্বলিয়া তছনছ হয়ে গেছে পুরা।
হুম দোতলাই।
আমরা বালতি দিয়ে পর্যন্ত জল মারছি, ওলা বালতি দিয়ে নিচে বাইরে বেরোয় জল পড়ছে, ওটা উঠে উঠে মারছি, দেখেন বালতি লাইন লাগাই রকম।
এখান থেকে সরো, উপর না, উপর উপর ভাঙ্গি যেতে পারে, এটা রিক্স আছে।
উপরে এটা সব ভাই না না, ভাঙ্গে ভাঙ্গে পড়ছে তো।
দাও দাও দাও, তুমি যে বাইরে ভাই রিক্স হয়ে যাবে ভাই, উপর ভাঙ্গিয়া পড়ে গেলে ভাই যা না কে যা না গা
বহুত লোক ভিতরে দেখা যায় না
এবার যে উপরে তাই ইটে নুবাইতে পারবে না, পুরা জ্বলিয়ে পুরা নাই।
I know.
আমি যাবো।
তোমার তোমার তান তান দোকান কিতা আছে? হ্যাঁ,
আল্লাহ মাইরে।
পাইপ তো আছে কিন্তু জলের অভাব। সামনে একটা গাড়ি আগুন নিয়ন্ত্রণ করে, এই সাইডে যখন আরেকটা গাড়ি আইসে, পিছনে যখন আরেকটা গাড়ি, তো তার মানে কিরকম আগুন লাগছে চিন্তা করেন। একটার পর একটা গাড়ি আসে। ওইটা এখন লাগা বিল্ডিং যেটা, ওইটার উপরে আমরা উঠলাম। কিরকম আগুন লাগছে দেখুন। ভাই এটা এটা কোন বিল্ডিং? এটা ইয়ে জমজম মার্কেটের? এটা
জমজম মার্কেটের পিছন।
ও পিছন না নি? কিরকম জলের দেখুন, থ্রি রুম তো পুরা জ্বলে গেছে। আশেপাশে নিবানির চেষ্টা চলে ফায়ার অ্যান্ড ইমার্জেন্সি সার্ভিসের তরফ থেকে। একটু দেখি। জমজম মার্কেটের দোকান কতটা আছে আইডিয়া?
গোডাউন বেশি।
গোডাউন
চল্লিশটার উপরে, চল্লিশটার উপরে, চল্লিশটার উপরে, চল্লিশটার উপরে।
চল্লিশটা।